ভিডিও তো ডেলি জোশ দিয়ে বানাচ্ছে আর তোমাদের ভালোবাসা হাই লেভেলের পাচ্ছে, কিন্তু এই সবের মাঝে মহারাজের খেয়াল রাখাটা একটু কমে যাচ্ছে, তাই আজকে একটু ভালো করে সাফ সাফাই করছি। মহারাজের সাফ সাফাই কমপ্লিট করে ভিতরে এসে সৌদির ঘোড়াটাও একটু পরিষ্কার করে দিচ্ছি। দুই ভাইকে ভালো করে চকচকে করে দিলাম। সন্ধ্যা হতে গুন্ডার মুন্ডা গাড়ির নাম্বার প্লেট লাগাচ্ছে। তোমরা তো জানো সৌদি সফরে গিয়েছিল, পিছন থেকে লোহার খাঁচাটা খুলে দিলাম, দুই বাপ বেটা মিলে নিয়ে যাচ্ছে। বাকি স্ক্রু টাইট দেওয়ার জন্য আমাকে রেখেছে। সৌদির গাড়ির চাবি নিয়ে লকটা খুলে দিলাম, কারণ কোম্পানি থেকে গাড়ি ধুতে এসেছে। দেখো বন্ধুরা, মাথার উপরে টুনটুনি লাইট জ্বেলে গাড়ি ধোয়া শুরু করে দিয়েছে, পরিষ্কার করা হয়ে গেছে। লক করে রুমে এসেছি। গুন্ডা আমার রুমে এসে বোতলের জল নিয়ে মুখে কেমন মেরে গেল দেখলে। ওকে নিয়ে সুপার মার্কেটে এসেছি, দেখো গাড়ির ভিতরে আবার গুন্ডামি করা শুরু করে দিয়েছে। চলো দুজনে যাচ্ছি মার্কেটের ভিতরে এসে ঝটপট জিনিসগুলো নিই। গুন্ডাকে যদি বলি সকাল থেকে রাত পর্যন্ত আমার সাথে খুটুর মুটুর করতে, ও সারাক্ষণ করবে। এখান থেকে বাজার নেওয়া হয়ে গেছে, আবার অন্য মলে এসে স্নান করার জেল শ্যাম্পু নিয়ে যাচ্ছি। চলো রুমে যাই। তো বন্ধুরা, এখন রোজার মাস বলে যত কাজ রাতের বেলায় বেশি হচ্ছে। হাভেলি থেকে মহারানী ফোন করেছে, ভিতরে আমার জন্য মন্ডা মিঠাই রেখেছে, চলো যাই নি। এই দেখো বন্ধুরা, এখন এত রাত হয়ে গেছে, এইসবগুলো দিয়েছে আর খাবো না, ফ্রিজে রেখে।